বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল ফাইনাল পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য সাধারণ গণিতের সমাধান সহ সাজেশন ভিডিওর আজকে সপ্তম পর্ব নিয়ে উপস্থিত হলাম। এ পর্বের মাধ্যমে তৃতীয় অধ্যায়ের অর্থাৎ বীজগাণিতিক রাশিমালার মান নির্ণয় সংক্রান্ত যে অঙ্কগুলো পরীক্ষার মধ্যে সাধারণত এসে থাকে এর সমাপ্তি ঘটবে। তো আমি যে নিয়মগুলো আপনাদের সামনে উপস্থাপন করব শুধুমাত্র সেই নিয়মগুলো আপনারা ফলো করবেন। এই নিয়মের মাধ্যমে ইনশাল্লাহ আপনি পরীক্ষার মধ্যে কমন পেয়ে যাবেন। তো আজকে বিগত বোর্ড পরীক্ষার মধ্যে কোনো না কোনো বোর্ডের মধ্যে প্রশ্নটা এসেছিল, সম্ভবত সিলেটের কোন বোর্ডে পরীক্ষাটা এসেছিল। তো এই উদ্দীপকটা দিয়ে আমি পুরো একটা সৃজনশীল প্রশ্ন আপনাদেরকে সলিউশন করব। এভাবে যে কোনো অঙ্ক যদি আসে তাহলে আপনারা নিজেরা সলিউশন করার চেষ্টা করবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। উদ্দীপকটা ছিল পি স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান 4p হলে কয়ের মধ্যে মানে 2 মার্কের জন্য যে অঙ্কটা p plus one by p whole square সমান কত। তো এটার সমাধানটা কীভাবে করা যায়? প্রথমে সমাধান এক, আপনি দেওয়া লিখবেন, দেওয়া আছে পি স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান 4p। আমার কি দরকার? P plus one by p whole স্কোয়ারের দরকার। আচ্ছা, হোল স্কোয়ার এটা ম্যাটার না, আপনি এখানে যদি ইয়ে করেন, এই পি দ্বারা যদি ভাগ করেন তাহলে p plus one by p আপনি পেয়ে যাবেন। উভয় পক্ষে আমি পি দ্বারা যদি ভাগ করি এখানে থাকবে p minus one by p সমান সমান এখানে থাকবে 4। এখন এটাকে যদি আমরা বর্গ করি তাহলে কি দাঁড়ায়? যেহেতু এখানে প্লাস আছে আর এখানে দেওয়া আছে মাইনাস, তাহলে এই অঙ্ক মানে এ সরাসরি এটা দিয়ে আমরা অঙ্ক করে ফেলি। পি প্লাস, এখন p plus one by p whole square, একটা অনুসিদ্ধান্ত আছে a plus b whole square অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole square plus 4 a b, 4 p one by p। এটা কেটে দিলাম। এটার মান কি দেওয়া আছে? এটার মান পেয়েছি আমরা 4, দেওয়া না, এটা 4 আমরা পেয়েছি, হোল স্কোয়ার প্লাস 4, তাহলে কত থাকলো? 4 4 16 প্লাস 4 সমান সমান কত আসলো এখানে 20। তাহলে p plus one by p whole স্কোয়ারের মান কত আসলো? 20। এটা ছিল কয়ের জন্য 2 মার্কের অঙ্ক। এই যে p plus one by p whole স্কোয়ারের মান আমরা সরাসরি নির্ণয় করে বললাম। তো এই ছিল প্রথম অঙ্কটা। দ্বিতীয় অঙ্কের মধ্যে আমরা আশা করি এটা আপনারা নোট ডাউন করে নেবেন। 2 নম্বর অঙ্কের মধ্যে এই অংশটুকু আপনারা লিখবেন, দেওয়া আছে এতটুকু লিখবেন না, এটা বের করার কোনো প্রয়োজন নাই। P square minus one by p আশা করা যায় এখান থেকে আমরা এটা করতে পারবো। এটা সমাধান 2।
এখন উপরে আছে p cube plus 5p, আর নিচে থাকবে p to the power 4 plus 4p square minus 5 into ঘনমূল 64। আচ্ছা, এখানে কি আছে? এখানে পি কমন আছে, পি কমন গেলে তাকে কি পি স্কোয়ার প্লাস 5, আর এখানে এটা মিডিল ফ্যাক্টর হবে। তো মিডিল টার্ম যদি আমরা করি, 5কে ভেঙে 4 তৈরি করবো, তাহলে p to the power 4 plus 4p square plus 1p square, 1 দেওয়া লাগে না, মাইনাস 5, 5 একে 5, 5 আর এখানে 4, 5 তো অবশ্যই। তাহলে মিডিল টার্ম করলে কি আসে? পি স্কোয়ার কেন 4 মিলে না তো, এখানে একটা প্লাস একটা মাইনাস, তাহলে এটা ভুল হয়েছে। 5 একে 5 সি, এখানে 5 হবে, অর্থাৎ এখানে হবে 5 পি স্কোয়ার আর এখানে হবে মাইনাস পি স্কোয়ার, মানে 5 একে 5, 5 থেকে একটা মাইনাস হবে, 4টা থাকবে। ইন্টু 64কে যদি আমরা ইয়ে করি, গুণ করি, তাহলে কত? 4 কিউব, 4 কিউব, আর ঘনমূলের পরিবর্তে আমরা কি দিতে পারি? 3, 1/3, এই 3 এবং 3 ক্যান্সেল হয়ে যায়, তাহলে এখানে থাকলো কত? উপরে থাকলো p into p square plus 5, আর নিচে কমন আছে, এখানে পি স্কোয়ার কমন আছে, পি স্কোয়ার যদি কমন নেই তাহলে পি স্কোয়ার প্লাস 5, আর এখানে মাইনাস কিছুই কমন নাই, কিন্তু 1 কমন যায়, কিছু কমন না গেলে 1 নিতে হয়, থাকবে কত? P square plus 5 into এখানে শুধুমাত্র 4 থাকবে, 3 এবং 3 ক্যান্সেল হয়ে যাবে। তো পি স্কোয়ার প্লাস 5 দুইটার মধ্যে একটা নিলাম আমি কমন, এখানে বাকি রইল পি স্কোয়ার মাইনাস 1, আর উপরে আছে p into p square plus 5 into এখানে 4 থাকবে। আমি স্থান সংকলন হচ্ছে না বিধায় সাইডে নিয়ে যাচ্ছি, আপনারা তার নিচে করবেন। এখন পি স্কোয়ার প্লাস 5 এই অংশটা আর এই অংশটা কেটে দেওয়া যায়, উপরে থাকলো কত? উপরে থাকলো পি আর নিচে থাকবে কত? P square minus 1 into কত? 4। এখন উপরে পি স্কোয়ার মাইনাস 1 সমান সমান কী আছে দেওয়া আছে মধ্যে? পি স্কোয়ার মাইনাস 1 সমান সমান 4 পি দেওয়া আছে, তার মানে এটার পরিবর্তে আমরা 4 পি লিখতে পারি ইন্টু 4। এই 4 এই 4 যদি কেটে দিই, এই পি এই পি যদি কেটে দিই তাহলে আনসার আসে 1। এই ছিল প্রথম অঙ্ক, দ্বিতীয় অঙ্ক। তো আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন, এগুলা কঠিন কিছু না। তো এই অঙ্কের মাধ্যমে 2 নম্বর অঙ্ক সমাধান করলাম, আপনারা খাতার মধ্যে নোট করে নেবেন। এখন আমরা দেখব 3 নম্বর অঙ্কটা কীভাবে করা যায়। সরাসরি অঙ্ক করা যাবে 3 নম্বর। আগের মতো আমরা এটাকে এটা দেওয়া আছে না লিখে ক হতে পাই, এই অংশ থেকে যদি অঙ্কটা করি তাহলে আরও সহজ হয়ে যায়। ক হতে পাই, 3 নম্বর অঙ্ক, ক হতে পাই, আপনাদের কি স্মরণ আছে কয়ের মধ্যে কি পেয়েছিলাম? P plus one by P whole square সমান সমান 20 পেয়েছিলাম কয়ের মধ্যে। এখন এটাকে যদি আমরা বর্গ করি তাহলে P square plus one by P square plus two A B, P into one by P সমান সমান বর্গসূত্রের মধ্যে আমরা এটাকে ফেলে দিলাম, পি এবং পি ক্যান্সেল হয়ে গেল, বা এখানে থাকলো P square plus one by P square সমান সমান 20 প্লাস টুটা মাইনাস টু হয়ে যাবে এদিকে, বা P square plus one by P square সমান সমান এখানে থাকবে কত 18। কিন্তু আমার প্রমাণের মধ্যে এক্স পি দেওয়ার 4, এখানে আমরা পি স্কোয়ার পেয়েছি, তাহলে ওটাকে আমরা আবার বর্গ করে নিই, তাহলে স্কোয়ার তার উপরে যদি আবার স্কোয়ার দিই তাহলে 4 হয়ে যাবে। তো এই অংশটাকে P square plus one by P square whole square সমান সমান 18 স্কোয়ার বর্গ করে উভয় পক্ষকে কী করলাম, বর্গ করলাম। তাহলে এটাকে যদি আমরা সূত্র অ্যাপ্লাই করি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, সূত্রটা হবে A square plus 2 A B plus B square সমান সমান 18 কত আসে, 18 স্কোয়ারে 324, 324 বা P to the power 4, এইটা এটা কাটা যায়, একটা উপরে একটা নিচে, আর এখানে থাকবে কত plus one by P to the power 4 সমান সমান 324, এই টুটা এদিকে আমরা মাইনাস করে নিলাম। আমি পরের লাইনে P to the power 4 সমান সমান 324 থেকে যদি আমরা 2 মাইনাস করি তাহলে কত থাকে 322, 322। আর এই যে plus one by P to the four বামে ছিল প্লাসে, এটাকে যদি আমরা ডাইনে ট্রান্সফার করি তাহলে minus one by P to the power 4 হয়ে যাবে। এই যে দেখাও যে P to the power 4 সমান সমান 322 minus one by P to the power 4, এটা দেখানো হলো। এই ছিল অঙ্কটা, তেমনটা কঠিন কিছু না। তো আশা করি সম্পূর্ণ উদ্দীপকটা আপনারা বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।